চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছ বড় বড় দানার সাবু। ছোটবেলায় কিন্তু এত বড় সাবু কোনোদিনও দেখিনি। এখন যত যুগ পাল্টে যাচ্ছে ততই নূতনত্ব সব সামনে আসছে। যাই হোক, সাবুগুলো দেখে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে বড় বড় এক একটা মিষ্টির দানা, মানে নকুল দানা যাকে বলে, কিন্তু না, এটা সাবু। সাবুটাকে একটু জল দিয়ে ধুয়ে গরম দুধে সাবুটাকে ভিজিয়ে রাখছি। বুঝতে পারছো হয়তো কেন, আমার ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমি কি বলতে চাইছি। আজ একাদশী, বছরে তো অনেকগুলো একাদশী হয়। আগে একাদশীগুলো করতাম, শরীর এখন আর সাথ দেয় না সত্যি কথাই। গলার অপারেশন হওয়ার পর থেকে এখন আর সব একাদশীগুলো করি না। তবে বছরে দুটো তিনটে বিশেষ একাদশী আছে যেগুলো পালন করার চেষ্টা করছি। তার মধ্যে আজ একটা একাদশী, সেটা হচ্ছে আমলই একাদশী। সাবুটাকে গরম দুধে ভিজিয়ে রাখলাম। সকালবেলা ভিজিয়েছি, বিকেল চারটার সময় একটু ফাটিয়ে নিচ্ছি। এত বড় বড় সাবুর দানা যতই গরম দুধে ভিজাই না কেন ঠিক সেই রকম হবে না। আর সারাদিন কিছু না খেয়ে দিনের শেষে ওই রকম জিনিস খাওয়া যায় না যেটা গলায় বেঁধে যাবে। সত্যি কথা বলতে একাদশী করলে অনেক কিছুই খায় অনেকে, তবে আমি কিছুই খাই না। অনেকে কুট্টুর আটা দিয়ে পকোড়ি করে খায়, কেউ সামার চাল দিয়ে খিচুড়ি বানিয়ে খায়, নানান রকমের জিনিস খায়। খালি পেটে ফল ফলাদি কি এমনি খাওয়া যায় বলো তো? এমনি খাওয়া যায় না। সাবুটাকে ফুটিয়ে রেখে সন্ধ্যা দিতে গিয়েছিলাম, সন্ধে দিয়ে নিচে এলাম। আমি কেটে নিচ্ছি, আর বাকি ফলগুলো কিন্তু আমার বর কেটেছে। এখানে আছে পাকা পেঁপে, পেয়ারা, আছে আঙুর, কমলা লেবু, আর কলাটা আমি কেটে নিলাম। সাবুটা একদম ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে খানিকটা ফল মিশিয়ে নিচ্ছি। পুরোটা ফল দেব না, কারণ অনেকটা খাবার তৈরি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বুঝতে পারিনি সাবুটা এতখানি হয়ে যাবে ফুলে। আর আমার ছোট ছেলেটাও ঘরে নেই, আমার বড় ছেলে এই ছোট বাড়ি থাকলে হয়তো আমার খেত, মা তুমি খাও।
তোমরা এক কি প্লিজ একটু কমেন্ট করে বলো। আমি আজকে বিকেলের জন্য এই খাবারটা তৈরি করলাম। কি খেলেও চলত, একটু মুখে তাই, তবে এতটা খাবার আমি কিন্তু পুরো খাবো না। এই যে বাটিতে তুলে নিয়েছি এইটুকুই খাবো, বাকি খাবারগুলো থেকেই যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে একাদশী করো, করলে কি খাও কমেন্ট জানিও। খেতে যে খুব ভালো লাগছে তা নয়, কিন্তু খেতে হবে তাই খাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব ভালো ভিডিও করতে পারি না, তার মধ্যেও যদি একটুখানি ভালো লাগে একটি লাইক করো, ছোট্ট করে একটি কমেন্ট করো।